এ জানেননি? একটা ভয়েস ওভার ভিডিও 40 টাকা করে ভাই, এক পিস ভয়েস ওভার,
কে ভিডিও বানায়? দূর, আমি নিজে ভিডিও বানায় এডিট করাই।
একটা ভয়েস ওভার ভিডিও 40 টাকা করে, 10টা ভিডিওর দাম কত হয়? 400 টাকা নাকি? 20টা ভিডিওর দাম 800 টাকা, 20টা। আর আপনার 25টা ভিডিওর দাম 1000 টাকায়। হ্যাঁ, 25টা ভিডিও যাবে চ্যানেল র্যাঙ্ক করানো যাইব না ভয়েস ওভার? একটা জিনিস খেয়াল করেন যে 25টা ভিডিও দিয়ে যদি 10,000 20,000 সাবস্ক্রাইবার আনানো যায়, তাহলে 20,000 সাবস্ক্রাইবার চ্যানেল দাম হলো আপনার কত? 2000 টাকা, আর 1000 টাকায় ভিডিও গেল। তবে প্লে বাটন পাওয়া যাবে এটা শিওর সাবস্ক্রাইবার থেকে।
মস্ত মস্ত
হুম,
তো বিদেশে চিকিৎসা
এটা শিওর যাইবে, প্লে বাটন পাওয়া যাবে। ওই একটা পোলা দেখছি ইয়া বিক্রি করে, যে ভিডিও বিক্রি করে, জাহিদের থেকে ভালো ভিডিও নাকি ওই বিক্রি করে জিহাদের থেকে, কি নাম জানি, আমি গ্রুপে পোস্ট দেখছিলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel another new live. তো সবাই লাইভে অ্যাক্টিভ হন, তো ইনশাল্লাহ সবার সাথেই কথা বলবো। দ্রুত সবাই কমেন্ট করেন। হ্যালো,
হ্যাঁ, প্রোফাইল কিরকম দেখছো?
একটা মোটা সোটা ফোলা ফাইন ফোলা।
মানে প্লে বাটন রাখছে পেছনে গ্যালারির মতো করি, রাহাত ভাইয়ের মতো।
হ্যাঁ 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 এটাই।
ওর সাথে আমার এই 40 টাকা করে এসে আমি বিভিন্ন ধরনের ভয়েস এডিটের করি।
হ্যাঁ,
আরে
তো ভিডিও দেখুন ভালোই র্যাঙ্ক করে না।
কিছুদিন করলো, এখন একটু ডাউন হয়ে গেছে। ওই যে তোমার ই হলো না, কিন্তু সাবস্ক্রাইবার আইতেছে। আমার সাবস্ক্রাইবার হলেই হবে ভাই, 100 কে করে বিক্রি করে দিলে ফুস করে হয়ে গেল।
ও বিক্রি করলে কবে না করলে চালাইবেন, সমস্যা কি?
সাউন্ড ভাই মনিটর হলে আর 1 সেকেন্ড ছাড়া লোক।
হলে সব বিক্রি যদি হয় কোনোভাবে, মনে করো আজকে মনিটাইজ, কালকে দেখবা যে নাই, ইমার্জেন্সি বিক্রি, ভিডিও ছাড়বো না কোনো।
আমি তো এবছর একটু মনিটাইজ করতে পারলাম না। কয় মাস আজকে? 4-5 মাস হইব, বেশি হইব। 100 কে বানাতে পারিনি একটু। সময় গেছি গা, 7:40, 8টা বাজে আছে, সময় গেছি গা।
সংসদে 1 লাখ
কিউট আপলোড দিবেন মিজানুর আজাদি
জানা
আজাদি। এখন কত সাবস্ক্রাইবার আছে? কয়টা আছে চ্যানেল? হ্যাঁ হ্যাঁ, মনিটাইজ দিব কিনা তাও সন্দেহ। ও ভালোই তো। লাইভ চালাইছি, দেখি কি অবস্থা। লাইভে 5 মিনিট করছে, একটা কাটছে আর একটা 5 মিনিট হয়ে গেছে। 4-5 মিনিট করে কল হবে না? কথা না বললে নাই নাকি এমনি থাকলে
জমাটা যদি ফাঁস না করে এই মানে
এত সময় নেওয়ার কথা না। কালকের মধ্যে কি জানাইবো নি? কালকে তো রবিবার।
রবিনার
ইউটিউব বৃহস্পতিবার রাত্রে করলাম, শুক্রবার দিন গেল, শনিবার আজকে গেল, কালকে বাকিটা কালকে ইনশাল্লাহ দেখি কি হয়, জানাতে পারে কালকে। মানে আপনার ভিউজ কত হয়েছে? টোটাল ভিউজ কত? মানে কত কমপ্লিট হয়েছে? কমপ্লিট হয়েছে?
ঢাকা
হাফ মনিটাইজ কি করা যায়? মানে ডলার দেখা যায় হাফ মনিটাইজে?
সানজিদা তুলি
এগুলা কাজে বাংলাদেশ থেকে কাজে লাগে না, মানে এমনি ড্যাশবোর্ডে ডলারের মতো দেখা যাবে কিনা, মানে
সানজিদা তুলি।
হাফ মনিটাইজ কত ভিউজে দেয়? মানে 3 মিলিয়ন না? আপনার কত তাহলে 2 মিলিয়ন ফোন নেই? ও বর্তমানে তো আপনার এই যে টোটাল মনিটাইজ করতে 22-23 মিলিয়ন লাগে, 15-16 মিলিয়নও হয় না। কেন এই হঠাৎ করে? আগে তো আমি 13 মিলিয়নই করছি। ও আচ্ছা আচ্ছা, টি ও যাক ভালোই তো। আগে তো যে সজীবের কি অবস্থা? কেন, কেমন কেমন? ইয়া ইসলামিক দেনা, ইসলামিক ভিডিও দেনা, এমন সময় পায় না।
এটা না যুদ্ধ করলে ইয়ের সময়
ও চ্যানেলটা আরেকটা আছে, ও চ্যানেলটা আরেকটা আছে মনে হয়, ওটাতে সময় দেয়।
শান পুলিশের লগে থাকছে না কি আছে।
হুম হুম, এটাই হবে।
গাড়ি গাড়ি মারা গেছে ভাই।
68 আর একটা কয়শো কি নামান যায়? নামাবেন কই থেকে?
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
পুলিশ মানুষ তাহলে বড় আসল খালি
আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা মাহবুব ভাই?
এই যে আর কি অবস্থা, ভালোই ভাই, লাইভে আছি, বসে আছি।
ও করেন না ভাই, দিয়ে এখন তো ফলাফল জানায় না, কালকে হয়তো জানায় আবার।
আজকে শুনছিলাম বর্তমান নাকি 7 দিন সময় লাগে।
সবাই বেশি কিন্তু মনে হয় ইউজ কন্টেন্ট আইলে মনে হয় কম সময়ে জানায় যায় না।
হুম হুম, এটা শিওর। আর কালকে তো বন্ধ বন্ধ গেছে শিওর, কালকে তো বন্ধ, সবাই সব জায়গায় সবকিছু বন্ধ থাকে শুক্রবার দিন না। তো তো কি করতেছো?
আর বাগান দিন কে এসে বিরিয়ানি খাবো না ঘরে বসে।
তো জানা জানা কুসুম জানা পারে।
তো কি করতেছো?
ভেরিফাই লেগে অ্যাপ্লাই করেন না?
না, আগে মন চাইতে হোক।
ওটার লিগে সমস্যা নেই, ভেরিফাই করা যাবে, ওটার লিগে বেশিক্ষণ লাগবে না।
অভ্যাস যাবো না।
তো তোমার বাগনি জন্মদিন কেমন গেল?
ভাই যাবো
ভালোই তো। লাইভে কি বলবো, ভালো লাগে না কথা বলতে, চাই লাইভে খালি চালিয়ে রেখে দিছি, ফেস দিয়ে রেখে দিছি, কারণ কিছু করা লাগবে না, যা হয় হইব।
খালি
কেননা এখনো তো রিভিউ করে না, বাট লাইভ টেপ করলে ভালো থাকবো, দেখা গেছে রিভিউ করলে বা নতুন ভিডিও পাইবো, চেক দিব।
আমার বাগে যে গোস্ত খাই। হুম। বাসা রাখ।
আর যে
500
আজকে ফেসবুকে ঢুকা যায় না, মনে করে সব ফোলা মানে আরসিবি মিটাবে গেছে না, সব স্টোরি পোস্ট।
ভালো লাগে না আমার। তোমার মানে গোসল করি।
আপনি বলবেন, আপনি।
তোমরা কি ভাবো? আসসালামু আলাইকুম গাইস, এই যে শখের চ্যানেল আছে।
আসসালামু আলাইকুম ভাই, কি ভিডিও দিলেন ভাই? দুইটা ভিডিও দিয়ে মানে চ্যানেল একদম বোম, পুরো 16,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে দুইটা ভিডিও দিয়ে ভাই। পুরো আগুন ভাই, ভিডিও না এগুলো আগুন।
নিয়ে পারলাম কয়টা? পাঁচটা, পাঁচটা জায়গায় 15 না 15 একটা যদি রেট 15টাই কত আমার বিকাল
मुझे नहीं पता मेरे लाइफ की स्टोरी।
না।
বলেন।
ভিডিও কি সেল করা বন্ধ নাকি ভাই? তোমার তোমার ভিডিও কি সেল করা বন্ধ?
হ্যাঁ করবে ভাই।
না বলতেছি তোমার ভিডিও কি সেল করা বন্ধ?
হ্যাঁ
না সেল করলে এগুলো মার্কেট অন্য মানে নষ্ট করে দেয়।
কোনো লাভ নেই।
কেউ ইনবক্স করেনি যে ভিডিও লাগবে?
করে অনেক করে। ভাই এখন সেল করি না, না বললাম প্রথম দিনে আপনি 4000 টাকার মতো ইনকাম করছিলাম, একটা ভিডিও 100 টাকা করে বেচছিলাম।
হ্যাঁ, মানে নেওয়ালে মাসি পাগল হয়ে গেছে না? হ্যাঁ, এখান থেকে কেউ তো চ্যানেলে র্যাঙ্ক করছিনি।
আমার তো আপনি 6-7টা মতো 5-6টা ভিডিও দিলে তো লাখ পাল না, 6-7টা ভিডিও দিলে তো 1 লাখ 2 লাখ সাবস্ক্রাইবার।
হ্যাঁ, র্যাঙ্ক করছিনি কেউটা।
র্যাঙ্ক হলো আমার জানায় না, ডাউন হলো আমার জানায় না। আমার আপনি ভিডিও দেওয়ার কমিউনিটি
100 টাকা করে ভালোই তো ভিডিও সেল করলে হিসাব করলে ভালো টাকা ভিডিও সেল করা যায়।
ভয়েস ভিডিও আপনি 25 টাকা করে 30 টাকা করে আধা ঘন্টা করে 10 মিনিট করে একটা ভিডিও বানাই, আর হ্যাঁ আমি কয়েক সেকেন্ডের ভিডিও বানাই।
তুমি তো ভয়েস ওভার ভিডিও সেল করো না?
না ম্যাজিক সেল করে
না ভয়েস ওভার ভিডিও তো বানাতে পারো নাকি?
না বানাই না, আমার ভয়েস কম বেশি হয়ে যায়, মিল মতো দেওয়াই না।
এডি তো এডি নিয়ে এক্সপার্ট হলে তোমার ভাইয়ে
এক্স মানে কি?
কিং কিং বলে বলে, মানে যে ভিডিও দেখবে একবার দেখলে হয়েছে, আর কোনো
হ্যাঁ এখন কমিউনিটিতে ওর উপরে কেউ যায় আছে
কৈতিকা আর ওই যাওয়া পারবো কিনা তাও সন্দেহ।
কতগুলা চ্যানেল করছে, তার ভিতরে ওর ভিডিও দিলে আমার ম্যাজিক ভিডিও যেমন 5-6টা দিলে 1 লাখ হয়ে যায় না, ওর 8 লাখ 1 মিলিয়ন এরকম করে হয়।
হুম।
বুঝেন কেমন আগুন। কারণ আমি এগুলো ভিডিও বানানো অফ করে দিছি যে ডলার রাখে না, ইনকাম হয় না, এই কারণে।
ও, এমনি তো তোমার ভাই এমনি মোটামুটি রিআপলোড শিখছিল অনেক টাকা দিয়ে।
টাকা পাইছে ভাই 50 লাখ না অনেক কিন্তু রাইখা যায়।
হুম হুম, সেটা মোটামুটি জানি আমি কিছুটা। তোমার ভাই বলছিল গাড়ি কিনছিল না, গাড়ি গাড়ি কি আছে নাকি বিক্রি করেছে?
বিক্রি হচ্ছে, কারে বিক্রি বাড়ি মানে যে বাড়িতে এখন আমি আছি বর্তমানে।
ও, কিনছিল কয়টা, কয় লাখ?
45 লাখ না জানি 50 লাখ টাকা দিয়ে কিনছি, সম্ভবত 45 লাখ টাকা দিয়ে কিনছি। বিক্রি করছে মনে হয় 30-35 লাখ।
লস, লসের উপর লস। ও, এখন তো টিম নিয়ে কাজ করে না।
মানে ওর আন্ডারে কাজ করে টিম বলতে, মানে ওই কাজ করে মেন হয় না ওর অফিস।
ভালোই তো। তবে যেটাই হোক না কেন রাত বাইরের উপরে কমিউনিটি এখনো যাইতে পারবো না কেউ, মানে যা অবস্থা, মানে তার সব কোনো দিক দিয়ে পারবো না। এই ইউটিউব কমিউনিটি গ্রুপকে তোমার অর্ধেক চিনেছে তোমার ভাইয়েই, অর্ধেক পোলাপানকে চিনেছে।
হ্যাঁ, ওই এক কথাই জন্য কথা কারণ কথা ওরা কয় আমি ভয়েস এডিট করা পারতাম না, একটা নাকি সেটা বুঝতাম না, পরে তোমার ভাইয়ের ভিডিও দেখে আমি শিখলাম, তারপর আসা।
তোমার ভাইয়ের পিছনে মানুষ লেগে গেছিলো কয়দিন আগে, জানো তুমি? মানুষের সফলতা দেখে মানুষ পিছ লাগিয়ে যায়।
হম, এটাই তো দুনিয়ার নিয়ম ভাই।
যা এমনি ম্যাজিক টেজিক কয়দিন করো, করার পর তোমার ভাইয়ের সাথে কাজে ঢুকে দেয়। তোমার ভাই তোমার বলছিনি শিখাইবনি, বলছিনি কিছু বলছিনি?
রাখি হ্যাঁ বাবু ভাই, একটু ব্যস্ত আছি তো,
আচ্ছা ঠিক আছে ভাই।
ওই বিরিয়ানি টিরিয়ানি প্যাক করে ওই বাইরে অফিসে নিতে আর কি।
ও, তোমার বাইরে বসে দেবে নাকি আবার?
হ্যাঁ, আমার অফিসে তো বার্থডে পালন করবো
কি হঠাৎ? ভালোই, যাক ভালোই তো।
সালাদ আমি দাম নাকি সালাদ দিই একেবারে বেশি।
তাহলে যাও নাকি? ওকে ভাই।
আছে।